আচ্ছা প্রেয়সী, কোথায় স্কুল কোথায়?
হুম। মীরকাদিম হাজী আমজাদ আলী উচ্চ বিদ্যালয়।
মীর কাদিম। এখানে তো হিন্দু মুসলিম সবাই থাকে, তো এই জায়গার নাম কি জেলেপাড়া বলে কেন? বাংলাদেশের 68,000 গ্রাম আপনাকে ঘুরে দেখাতে পারবো না, তবে এই 68,000 গ্রামের মধ্যে অন্তত কিছু গ্রাম আপনাকে ঘুরে দেখাবার চেষ্টা করব। আজকে চলে এসেছি মুন্সিগঞ্জের এই জেলেপাড়ায়। জেলেরা আছে কিনা আমি জানি না, তবে এই এলাকাটা হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের লোকই মিলেমিশে খুব সুন্দর বসবাস করে। আসো, কি নাম তোমার?
আমার নাম প্রিয়সী।
প্রেয়সী। ও জিজ্ঞেস করলো আমি ব্লগ করছি কিনা। হ্যাঁ, ব্লগ করছি। প্রেয়সী, কি পড়াশোনা করো?
আমি এইটে পড়ি।
আচ্ছা প্রেয়সী, কোথায় স্কুল কোথায়?
হুম। মীরকাদিম হাজী আমজাদ আলী উচ্চ বিদ্যালয়।
মীর কাদিম। এখানে তো হিন্দু মুসলিম সবাই থাকে, তো এই জায়গার নাম কি জেলেপাড়া বলে কেন?
এই জায়গার নাম অনেক আগের থেকেই জেলেপাড়া বলে।
কিন্তু জেলে তো দেখছি না,
জেলে আছে, ওই পাশে আছে।
জেলে ওই পাশে আছে।
হ্যাঁ।
তো জেলেপাড়া মানে বললেও যে খুব বেশি জেলে এখানে নেই, কিন্তু
না না, এখানে বেশি জেলে নেই।
আপনাকে বলেছি এই জায়গার নামটা জেলেপাড়া, কিন্তু খুব বেশি জেলে কিন্তু আমার চোখে পড়েনি, অন্তত একটাও পড়েনি। আর কি নাম বললে?
প্রিয়সী।
প্রেয়সী। এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের।
বাহ, আমাদের যদি এরকম একটা বাড়ি থাকতো তাহলে আমিও থাকতাম এখানে। তো ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা, আপনার।
আচ্ছা, বলেছি আপনাকে যে 68,000 গ্রাম ঘুরে দেখাতে পারবো না, তবে চেষ্টা করব বাংলাদেশের কিছু কিছু গ্রাম আপনার সঙ্গে তুলে ধরার জন্যে। বৌদি নমস্কার, কেমন আছেন? আমার বৌদিকে দেখাইনি।
আছি ভালোই, আছি ভালোই।
কেমন আছেন বলেন? ভালো আছেন?
হ্যাঁ, না আসলে ভালোই।
সত্যি সত্যি ভালো আছেন? পান খেয়েছেন আজকে?
আমি পান খাই সবসময়।
সব সময়। টিপও তো সুন্দর পরেছেন, সিঁদুর সুন্দর। দাদা কই?
দাদা গো বাসায়।
দাদা বাসায়। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকেন। কেমন আছেন? কি নাম আপনার?
আমি তো আমার বাড়ি দেশে না, আমি মুসলমান।
আপনি মুসলমান? সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমারই ভাই মুসলমান, দেখা হয়ে গেল এখানে, কোনো অসুবিধা নেই। মুসলমান যদি হয় সালামু আলাইকুম রহমতুল্লাহ, আর যদি হিন্দু যদি হয় নমস্কার, কোনো অসুবিধা নেই।
নমস্কার, মুসলমান আমার বাড়ি, আমার বাড়ি।
তো ভালো আছেন তো না? এলাকাটা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকই থাকে, তো ঠিক বুঝে উঠতে পারি না যে কে কোন সম্প্রদায়। কোনো অসুবিধে নেই, আমি সবার সঙ্গে মিশতে পারি, আর আছি তো ভালোই। এটা মুন্সিগঞ্জের জেলে পাড়া। আমার সঙ্গে এখনও কোনো জেলের দেখা হয় নাই। এটা কি জেলে পাড়া না? তোমার সঙ্গে জেলে দেখা হয়?
হ্যাঁ, ওখানে।
কোথায় হয়? তোমার নাম কি বলো?
আমার নাম পায়েল দাস।
পায়েল?
দাস।
পায়েল দাস। বাহ, ওর নাম সুন্দর নাম, পায়েল দাস। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম ভরতচন্দ্র দাস।
ভরতচন্দ্র দাস। এই যে আমার দাদা ভরতচন্দ্র দাস। ভাত খেয়েছেন? কেন খাননি কেন এখনো?
আইলাম বাজার।
এখন বাজার থেকে আসলেন, এবারে আপনাদের খাবো কি এখানেই? খাওয়া দাওয়া করবো এখানেই নাকি হোটেলে?
হ্যাঁ, দুটা ডাল ভাত খেতে পারেন।
চাটে ডাল ভাত খেয়ে, দাদা এই জায়গাটা অনেক বড়, চাটে ডাল ভাত খেতে পারবো, অসুবিধে নেই, আমার খাওয়া হয়ে গেছে। শোনেন, মানুষ মানুষের জন্যে কিচ্ছু হয় না, খাওয়াতে হয় না। এটা যদি বড় থাকে এমনিই সব ভালো থাকে। ভালো থাকেন, একটু মন্দিরে যাব।
পাশেই একটা সুন্দর মন্দির আছে।